The king of the king, Chandipur king, Barman music, open challenge.
সবার প্রথমে জানাই এই বক্সটি যে হাতে করে তৈরি করেছে সেই আমাদের সবার প্রিয় বিকে বিনেট সেন। এরপরে জানাই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এআর অডিও রাজেশ দা ও ওম অডিও গৌতম দাকে।
সরে সরে আছে সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন চাই যেন তোমাদের শুভকামনা, শুভকামনা।
এরপরে জানাই বর্মন মিউজিকের সমস্ত স্টাফেদের ও মালিক বাবু তাপস দার পক্ষ থেকে। এখানে আসা সমস্ত ইউটিউবার দাদা ভাইদের ও Barman music বক্স লাভারদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
The king of the king, Chandipur king, Barman music.